আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আপনাদের সাথে আজকে গুরুত্বপূর্ণ কয়েকটি স্বপ্নের ব্যাখ্যা শেয়ার করব। আজকে আপনাদের যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে জিন। স্বপ্নে জিন দেখলে কি হয়, আমরা অনেকে দেখতে পারি। দর্শক, জিন দেখার ব্যাখ্যা কি, এই সম্পর্কে স্বপ্নের ব্যাখ্যাকাররা কি বলেছেন আপনাদের আমি জানাবো। বিস্তারিত জানতে আমার সাথেই থাকেন। আমি আছি মুফতি মোহাম্মদ বেলাল হোসেন, আপনারা দেখছেন H M M Belal Hossain channel. প্রিয় বন্ধুরা, ইমাম জাফর সাদেক রহমতুল্লাহি আলাইহি বলেন, জিন স্বপ্নে দেখা শত্রু বোঝায়, দিন ধর্ম বিনষ্ট হওয়ার প্রতি ইঙ্গিত করে। আপনার শত্রু রয়েছে এমনটা বোঝায়, শত্রু ক্ষতি করতে পারে বা আপনার দিন ধর্ম নষ্ট হতে পারে, বা শাহওয়াতের বা নফসের চাহিদায় নিমজ্জিত হওয়ার প্রতি ইঙ্গিত করে। আপনার মন মতো আপনি কাজ করবেন, মানে গুনাহের কাজের প্রতি ইঙ্গিত করে, নেকি ও বন্দিগি পরিত্যাগ করার প্রতি ইঙ্গিত করে, নাউজুবিল্লাহ। এমনকি ধার্মিক ও সৎলোক হতে দূরে থাকার প্রতি ইঙ্গিত করে। সৎলোক থেকে হয়তো সে দূরে চলে যাবে, অসৎ লোকদের নিকটবর্তী হবে এবং হারাম জিনিসের প্রতি আকৃষ্ট হবে। এটা ইমাম জাফর সাদেক রহমাতুল্লাহ বলতেছেন যে জিন স্বপ্নে দেখা এগুলো বোঝায় মানে ভালো নয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করুন খারাপ স্বপ্ন থেকে। দর্শক, কেউ যদি নিজেকে জিনদের উপর ক্ষমতাশীল দেখেন এবং তাদেরকে শাসন করছেন এমন দেখেন যে তাদেরকে শাসন করছেন আর জিনরা আনুগত্যশীল, তার কথা শুনছে, তাহলে এইরকম স্বপ্ন শাহী মর্যাদা লাভের প্রতি ইঙ্গিত করে এবং সম্মান অর্জনের প্রতি ইঙ্গিত করে। স্বপ্নদ্রষ্টা অনেক সম্মান অর্জন করতে পারবেন। হযরত সুলাইমান আলাইহিস সালাম তিনি জিনদেরও বাদশা ছিলেন, জিনেরা তার হুকুম মানত, তিনি তার নির্দেশে বাইতুল মুকাদ্দাস জিনেরা নির্মাণ করেছে। তো ওই রকমই কেউ যদি স্বপ্নে জিনদেরকে নির্দেশ দিতে দেখেন, জিনদের উপর শাসন করছেন, তার মানে সে অনেক মর্যাদার অধিকারী হতে পারবেন। সে যদি ক্ষমতা পাওয়ার যোগ্য থাকে সেটাও লাভ করতে পারেন। তো দর্শক, কেউ যদি জিনকে বন্দি করতে দেখেন তবে শত্রুর উপর বিজয় লাভ করবে স্বপ্নদ্রষ্টা। আর যদি নিজেকে জিনদের হাতে বন্দী হতে দেখেন তাহলে অপমানিত ও লজ্জিত হবেন স্বপ্নদ্রষ্টা, তিনি অপমানিত হবেন, লজ্জিত হবেন। কেউ যদি জিনদের সাথে গোপনে কানে কানে কথা বলতে দেখে তবে সে নেক লোকদের বিরুদ্ধে শত্রুদের সাথে ঐক্যবদ্ধ হবে, ভালো নয়, কিন্তু এতে তার আশা পূর্ণ হবে না, এটা ভালো নয়, তার আশা পূর্ণ হবে না। তো এরকম স্বপ্ন ভালো নয়, আমাদের হেফাজত করুন আল্লাহ তাআলা। দর্শক, হযরত আবু সাঈদ রহমতুল্লাহি আলাইহি বলেন, জিন স্বপ্নে দেখা এটা ক্ষতি বোঝায়, অপমান বোঝায়, লজ্জা বোঝায় এবং মারাত্মক ভয় ভীতি বোঝায়, এগুলোর প্রতি ইঙ্গিত করে। দর্শক, কেউ যদি জিনকে কোরআন শিক্ষা দিতে দেখেন তবে স্বপ্নদ্রষ্টা নেতৃত্ব লাভ করবেন, আলহামদুলিল্লাহ। দর্শক, কখনো জিন দেখা দুনিয়ার ব্যাপারে কলা কৌশল অবলম্বনকারী ও অহংকারী লক্ষণ। কলা কৌশল অবলম্বন করবেন বা অহংকারী করবে মানুষের সাথে, এরকম বোঝায়। দর্শক, জাবের মাগরিবি রহমতুল্লাহি আলাইহি বলেন, যদি কেউ তার পিছনে জিন দেখেন তবে তার উপর শত্রুদের বিজয়ের প্রতি ইঙ্গিত করে। এমনকি তার মতে স্বপ্নে জিন দেখা এটা প্রতারক বোঝায়, ধোঁকাবাজ বোঝায়, গোমরাহ মানুষ বোঝায় এবং বড় ধরনের দুশমন বোঝায়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে অকল্যাণকর খারাপ স্বপ্ন থেকে হেফাজত করুন, আর শত্রুতা, দুশমন, গোমরাহের পথ থেকে কিভাবে বাঁচা যায় সে অনুযায়ী চলার তৌফিক দান করুন। আমি এই ছিল আলোচনা। দর্শক, নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ তাআলা প্রত্যেককে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।